ব্যাপার, উনি শুধু একজনের রাস্তা করতে দিচ্ছে না।
চট্টগ্রামের রাউজান চিকদাইর দক্ষিণ সর্তা ৩ নং ওয়ার্ডে হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহি আলাইহি বাড়ি ও সংলগ্ন এলাকার সাধারণ জনগণের চলাচলের রাস্তার উন্নয়ন কাজে বাধা প্রদানের বিরুদ্ধে মানববন্ধন ও সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ২৯শে এপ্রিল মঙ্গলবার বিকেলে ৩:৪৫টায় ওই এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। একাত্মতা প্রকাশ করে বক্তব্য রাখেন চিকদাইর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান মোদাচ্ছেল হক হায়দার। গ্রামবাসীর মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ ইলিয়াস, নাসিম আক্তার, মুসলিম উদ্দিন, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ মির্জা আবু, মোহাম্মদ আলমগীর বাদশাহ, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ দিদার, শাহাদাত হোসেন মঞ্জু, জিয়াউদ্দিন বাবলু, শাহ আলম, এবাদুল হক, আবুল কালাম, মোহাম্মদ আইয়ুব, মোহাম্মদ রোকন, আলী আকবর, আজম খান, আনিসুল ইসলাম মিশকাত। বক্তারা বলেন, হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহি আলাইহি বাড়ির আশেপাশের হাজারো মানুষ দীর্ঘদিন ধরে কষ্ট করে চলাচল করছেন। মানববন্ধনে এলাকাবাসী, সর্বস্তরের নারী, পুরুষ ও তরুণরা অংশ নেন। তারা ব্যানার, প্লেকার্ড হাতে উন্নয়ন কাজে বাধা প্রদানকারীদের শাস্তির দাবি জানান এবং উন্নয়ন কাজে যেন আর কোনো বাধা না আসে সে বিষয়ে প্রশাসনের জরুরি পদক্ষেপ আহ্বান করেন। এতে ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান মোদাচ্ছেল হক হায়দার বলেন, সরকারি অর্থায়নে এখানে রাস্তাটির আরসিসি ঢালাই উন্নয়ন কাজ হচ্ছে। এখানে বাধা প্রদানের কথা শুনে আমি মর্মাহত হয়েছি।
কয়েকজন লোক নাকি রাস্তা বন্ধ করে দিয়েছে। আর আমার এই অবস্থায় বর্তমান রাস্তা বন্ধ অবস্থায়ও দুইটা প্রকল্পের কাজ ধারাবাহিকভাবে চলমান। আজকে সকালে এদিকে রাস্তার এই সরঞ্জামাদি নিয়ে আসার সময় এরা নাকি গাড়ি ঢুকতে দিচ্ছে না। আমি এটা শুনে খুব মর্মাহত হলাম। ওদের বাড়ির রাস্তা আমরা বর্তমান সময়ে এই পরিস্থিতির মধ্যে আমরা দুইটা প্রকল্পের কাজ হাতে নিয়েছি, চলমান আছে, একটা শেষ হয়েছে আর একটা বর্তমান চলমান, ঠিক কিনা? আমরা চাচ্ছি প্রত্যেক জায়গার মতো, বিশেষ করে আমাদের এই চিকদাইরটা যাতে খুব চতুর্দিকে যাতে ডেভেলপ হয়, রাস্তাঘাট, লেখাপড়া, বিশেষ করে আইন শৃঙ্খলা সহ সব দিক দিয়ে যাতে আমরা ভালো থাকি, সবাই মিলেমিশে থাকতে পারি, সেই জন্য আমি সকলের সহযোগিতা কামনা করছি। আর বিশেষ করে যারা রাস্তার মধ্যে বাধা দিয়েছেন, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, তারাও যাতে সহযোগিতা করে। এই রাস্তার কাজ হচ্ছে সদকায়ে জারিয়া, তারা যদি রাস্তার যদি কোনো সমস্যা হয়ে থাকে, আমি ওদেরকে এই আমার পক্ষ থেকে, চিকদাইর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আকুল আবেদন জানাবো, আমরা বসে এটা সমাধান করব। রাস্তা কেটে ফেলে দিলে তার সমাধান হবে না। আমি চাচ্ছি সকলে মিলে যে সমস্যাটা সেটা যাতে সমাধান করতে পারি। বিশেষ করে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আর যারা এটার বিরোধিতা করছে, আমি তাদের সহযোগিতা চাই। তারা যদি সবাই যদি আমাকে যদি সহযোগিতা করে, আর বাকি যেই সমস্ত অবহেলিত জায়গাগুলো আছে, এই অসম্পূর্ণ জায়গাগুলো আছে, আমি ইনশাল্লাহ এটা আমার এই সময়ের মধ্যে আমি এটা শেষ করার জন্য চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাইয়াফোয়া মরতফোয়া বেক্কুন একত্রিত অই যে উগ্গা পরিবার শুধুমাত্র এই জাগাবো এই সংস্কার গইত্তো আইয়েরে বিভিন্ন রকমের বাধা লই দিয়ে এবং এই রাস্তা লইয়েরে বিভিন্ন রকমের অতীত কিছুদিন আগেও মানে মাইয়াফোয়া মরতফোয়া অক্কল গাড়ি করতে লামাই দিয়ে এবং খুঁটি স্থাপন গইজ্জে। এই এখনো এই সংস্কার কাজ চলমান আছে যে এই অবস্থার মধ্যে উগ্গা সামান্য জাগা এই মেডি হাডি আঁরার এখন রাস্তা গইত্তো ন দের। ইয়ানল্লা বুলি আঁরা আইনত আশ্রয় লই এবং প্রশাসনের মাধ্যমে যিয়ান অয় আঁরা ইয়ানেই মানতে বাধ্য। এই হতাল্লা বুলি আজি আঁরা সাংবাদিক সম্মেলন ডাকি, আঁরার বাড়ির মাইয়াফোয়া মরতফোয়া বেক্কুন উপস্থিত অইয়্যি। এই অইল যে আঁরার শেষ কথা, আঁরা যাতে এই রাস্তাবো হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার এবং মসজিদর এই রাস্তাবো সংস্কার যথাযথ অয় ফানি, আঁরার লড়াই যেন সুরাহা হয়, এই ব্যবস্থা গরি দিবেন।
এলাকাবাসী এবং প্রিয় আমার সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহি এবং হযরত মনাগাজী রহমতুল্লাহ আলাইহির পুণ্য স্মৃতি বিজড়িত এই দক্ষিণ সত্তা হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির বাড়ির আমাদের মানুষদের দীর্ঘদিনের একটা দাবি, এই মাজারে এবং এই মসজিদে এই সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষ, প্রায় 68টি পরিবারের বসবাসের স্থান হলো এই হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির বাড়ির। সংখ্যাগরিষ্ঠ প্রায় 80 আরো অধিক পরিবার এখানে বসবাস করে। কিছু কিছু মানুষ বিদেশে আছে। সংখ্যাগরিষ্ঠ মানুষেরা হযরত মনাগাজী রহমতুল্লাহ আলাইহির মাজারে, মসজিদে আসেন। সংখ্যাগরিষ্ঠ মানুষেরা হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে আসেন। এই পুণ্য কাজের জন্য ছাড়াও বিভিন্ন এলাকার মানুষেরা এখানে ছায়াঘেরা পরিবেশ দিয়ে নতুন হাট বাজারে যায় সাধারণ জনগণেরা। বর্ষাকালে আমাদের ভোগান্তির শেষ নাই, অনেক মানুষ হোঁচট খেয়ে ল্যাংড়া এবং আতুর হয়ে গেছে, যে এই ধরনের প্রমাণও আছে। আমাদের দীর্ঘদিনের দাবি হলো এই রাস্তাটার সংস্কার। এই রাস্তাটার সংস্কারের জন্য আমরা যখন প্রায় 83টি পরিবার একত্রিত হয়েছি, একটি পরিবার তার পিছনে উঠে পড়ে লেগেছে, যাতে করে রাস্তা, ওরা চাচ্ছে কি, ওরা চাচ্ছে আমরাই রাজা থাকবো আর সবাই প্রজা থাকুক। ওদের ওখানে বিগত সরকারের আমলে কাজ হয়ে গেছে, এখন নতুন বর্তমান সরকার যখন এই উন্নয়নের কাজ, প্রকল্পের কাজগুলো হাতে নিয়েছে, সেই কাজে তারা বাধা দিচ্ছে। আমরা এই বাধা ডিঙ্গিয়ে আমরা কোনো সংঘর্ষ চাই না। আমরা শান্তিপূর্ণভাবে অনেকবার তাদের পরিবারের কাছে গিয়েছি, হাত জোড় করে চেয়েছি, আমাদের রাস্তাটা করতে দিন। সংখ্যাগরিষ্ঠ জায়গা হয়, অথচ আমাদের পরিবার থেকে দেওয়া আছে, এখানে জনগণ সাক্ষী আছে। কিন্তু এদের অনেক জায়গা জমি থাকা সত্ত্বেও ওরা কিছুই দিতে চাচ্ছে না। ওরা না দিলেও আমাদের অতীতের রাস্তাটা সংস্কার করতেছে, তাও তারা বাধা দিচ্ছে। আমাদের হামলা মামলা ভয়ভীতির বিভিন্ন ধরনের ইয়া করতেছে। আমরা নিরীহ অসহায় জনগণ এখন আইনের আশ্রয় নিয়েছি। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি কামনা করছি, যাতে করে আমাদের দীর্ঘদিনের দুঃখজনক। এবং চেয়ারম্যান সাহেব মহোদয় এখানে উপস্থিত আছেন, ওনার সামনে আমরা আমাদের আকুল আবেদন জানাচ্ছি, আমরা যেন বর্ষাকালে এই মসজিদে, এই মাজারে এসে যেন আমাদের পুণ্যের কাজসমূহ করতে পারি, এই বলে।
তোঁয়ারা ভিডিও জুস।